আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। আমি ইকবাল হোসেন, আপনারা দেখছেন এস এম ব্লগ। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো গ্রিসের রাজধানী এথেন্স। এথেন্সের সৌন্দর্যটা আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো। তো আপনারা ভিডিও স্কিপ না করে আমার সাথে থাকুন, তাহলে আপনারা দেখতে পারবেন এথেন্সের যে রাজধানী কত সুন্দর পরিবেশ, অনেক কিছু দেখার আছে। তো চলুন ভিডিওটা শুরু করি আর আমাদের সাথেই থাকুন। এথেন্স, গ্রিসের রাজধানী হলো এথেন্স। এথেন্স, তার আগে একটু বলে লই, গ্রিস অনেক আইল্যান্ড আছে। গ্রিসে নদী সাগর অনেক অনেক আইল্যান্ড আছে। আইল্যান্ড মানে যেরকম মনে করেন সাগরের মাঝখানে একটা দ্বীপ জাগছে, একটা পাহাড়ের মতন বড় পাহাড় জাগছে মনে করেন, ওই পাহাড়ের মধ্যে বসবাস করে লোক। এরকম অনেক দ্বীপ আছে। তো এই দ্বীপে লোকেরা বসবাস করে, আর এটা সাগরের মাঝখানে, কিন্তু আসা যাওয়া কিভাবে করে? বড় বড় শিপ আছে, বড় বড় শিপ, ওই শিপে করিয়া আসা যাওয়া করে। এক একটা শিপের ভিতরে হাজার হাজার গাড়ি নিয়ে আসা যায় এবং বড় বড় রুম করা আছে। বিশাল বড় শিপ, যে আপনারা শুনছেন না, শিপে শিপের ভিতরে হোটেল আছে, ফুটবল খেলার মাঠ আছে, আমরা ছোটবেলা আগে শুনতাম, পুষ্করণী আছে। তো এগুলো সত্যি এরকম বড় বড় শিপ আছে, ওই শিপে করিয়া লোকেরা আসা যাওয়া করে আইল্যান্ড থেকে, এক আইল্যান্ড থেকে আরেক আইল্যান্ডে যায়, এবং যারা এথেন্স থেকে আসে তারা ওই শিপে আসে। আমরাও হয়তো, আমিও গেছি, আমি একটা আইল্যান্ডে ছিলাম, ওখান থেকে এথেন্সে যাইতে বাইশ ঘন্টা লাগে, তাইলে মনে করেন কত দূর। তো এরকম অনেক আইল্যান্ড আছে গ্রিসের মধ্যে। আর পাহাড়, অনেক পাহাড়, গ্রিসে অনেক পাহাড়। তো যাই হোক, আর একটা কথা হলো যে একটা জায়গার নাম আছে উমানিয়া। উমানিয়া হলো এটা এথেন্সের, এথেন্সেই। এখানে সমস্ত বাঙালিদের হাট বাজার বসে, মানে বাঙালিদের দোকান আছে, বাঙালিদের সব কিছু আছে ওখানে। আর ছুটির দিন রবিবার বাঙালিরা এসে ওখানে জড়ো হয়, একে অপরের সাথে দেখা করে। তো ওটা জায়গাটার নাম হচ্ছে উমানিয়া। ওখানে বাংলাদেশিদের দোকান আছে, মুদি দোকান, মাছ মাংস যার যার দরকার হয় ওখান থেকে সবাই কেনে, আমরাও কিনতাম। সেলুন আছে ওখানে, সেলুনে যেমন চুল কাটাইলে পাঁচ ইউরো লাগে, আর গ্রিসের দোকানে যদি চুল কাটাইতে যান তাহলে আপনার লাগবে দশ থেকে পনেরো ইউরো। এই জন্য সবাই বাঙালিদের এই সেলুনে যায় চুল কাটাইতে। আর অন্য অন্য জায়গায় তো মনে করেন চাল, এই মাছ মাংস এগুলো পাওয়া যাবে না। হ্যাঁ, হালাল জিনিসের একটা ব্যাপার স্যাপার আছে। যেহেতু ইউরোপ একটা খ্রিস্টানের দেশ, গ্রিসও খ্রিস্টান, মুসলমান খুবই কম, তো এই জন্য হালাল জিনিস পাওয়া যায় না, খুব কম। এই জন্য বাঙালিরা দোকান করছে, ওখানে যায় বাজার করতে হয়। আর তারপরে গ্রিসে মনে করেন অনেক পাহাড় পর্বতের এলাকা, পাহাড় আছে। আর গ্রিস এথেন্সে অনেক গার্মেন্টস আছে, গার্মেন্টসে আপনারা কাজ করতে পারবেন গেলে। যারা গার্মেন্টসে কাজ জানেন তারা গার্মেন্টসে কাম করতে পারবেন। গার্মেন্টসটা হলো এরকম ছোট ছোট কারখানার মতন, ওখানে আরবিয়ানরা আছে, ওনারা ওই বড় একটা বিল্ডিং ভাড়া নেয়, ভাড়া নিয়ে ওখানে মেশিন উঠায়, উঠাই ওখানে দেখা গেছে কারিগর দিয়া ওরা কাজ করায়। পাকিস্তানি আছে, তারপরে আরবিয়ানরা আছে। যেরকম আমি কাজ করতাম একটা আরবিয়ানের ফ্যাক্টরিতে। আর বাঙালিরা আছে, বাঙালিদেরও দোকান আছে, মানে কারখানা আছে। তো আমি কাজ করতাম, উনি আরবিয়ান, উনি ভালোই লোক ছিল, পয়সা করে সলিড দিত। বাঙালিরা আবার একটু পয়সা করলে ঘুরায়, এই জন্য আমি আরবিয়ান যে মালিক ছিল ওনার কাছে কাজ করতাম। তো কাজের অনেক সুযোগ সুবিধা আছে গ্রিসে, অনেক কাজ আছে। ইটালি থেকে গ্রিসে অনেক কাজ, ইটালিতে অনেক লোক বেশি, আর গ্রিসে লোক কম কিন্তু কাজ বেশি। গ্রিসে অনেকে থাকতে চায় না, কাগজপত্র একটু সমস্যা, যার কারণে গ্রিসে কেউ থাকতে চায় না, সবাই ইটালি চলে যায়। যারা গ্রিসে আছে এরা ভালো কাজ আছে, টাকা পয়সা ইনকাম করতে আছে ভালোই। তো গ্রিসে কাজের ব্যাপারে আপনি রেস্টুরেন্ট আছে, যারা রেস্টুরেন্টে কাজ জানেন রেস্টুরেন্টে করতে পারবেন। আর যারা গার্মেন্টসের কাজ জানেন তারা গার্মেন্টসে কাজ করতে পারবেন।
আর যারা গার্মেন্টসও কাজ জানেন না, রেস্টুরেন্টও কাজ জানেন না, তারা ব্যবসা করে। দেখা গেছে অনেক ওই গাড়ির সিগন্যাল আছে, সিগন্যালে অনেকে অনেক কিছু বেচে। তারপর উমানি আছে, উমানিয়া যাইয়া আপনার অনেক ব্যবসা বাণিজ্য করে অনেকে ফুটপাতে। ফুটপাতে অবশ্য ব্যবসা করতে দেয় না, পুলিশে ধাওয়াধাওয়ি করে, তারপরও বাঙালিরা করে, কারণ কি করবে, কাজ তো একটা করা লাগবে। তো ব্যবসা বাণিজ্য যারা করে হেরাও খারাপ না, অনেকে ফুল বেচে, অনেকে চায়না মাল আছে, এই চায়না মাল সামান বেচে, যে যেটা সুবিধা পায়। অনেকে টিস্যু বেচে, অনেকে এই চেন, আংটি, চশমা, স্যান্ডেল, হুম যে যেটা বেচতে পারে। তো অনেকে আবার আছে রেস্টুরেন্টে ফুল বিক্রি করে, আপনি ফুলও বিক্রি করতে পারেন। মোট কথা কাজের কোনো সমস্যা নাই গ্রীসে, আপনি যদি যেতে পারেন কাজ আছে, কাজের কোনো বিকল্প নাই। আচ্ছা, যাইবেন কিভাবে এখন? এখন তো বর্তমানে একটা রাস্তা বেরিয়েছে, একটা শর্টকাট, দশ দিনের মধ্যে পনেরো দিনের মধ্যে আপনারা গ্রিস। এটা হলো লিবিয়া দিয়া, লিবিয়া দিয়া যাইতে পারেন। লোক এখানে যাইতেছে, ইটালি যাইতেছে, গ্রিসে যাইতেছে। যারা গ্রিসে যাবেন তারা গ্রিসে যাইতে পারেন, যারা গ্রিসে না যাবেন তারা ইটালি যেতে পারেন। বর্তমানে ভালো সুযোগ সুবিধা, দশ দিন পনেরো দিনে আপনি ইটালি যেতে পারতেছেন, দশ দিন পনেরো দিনে গ্রিস চলে যেতে পারতেছেন, কোনো সমস্যা হয় না। অনেক লোক যাইতে আছে বর্তমানে, আগের মতন এরকম না। আগে তো ট্রলার ডুইবা অনেক লোকজন মারা যাইতো, এখন আর ওটা হয় না। কিন্তু আগে টাকা কম লাগতো, এখন টাকা বেশি লাগে, যার কারণে কোনো সমস্যা এখনো হয় না, অনেক লোক যাইতে আছে। তো আপনারা এভাবেও যাইতে পারেন। আর যদি মনে করেন না ইন্ডিয়া যাইয়া আপনারা গ্রিসের এম্বাসি আছে, ওখান থেকে গ্রিসে ভিসা লাগাই যাবেন, তাও যাইতে পারেন। আমরা তো যখন গেছি বাই রোড দিয়ে, তখন তো বাই রোড খোলা ছিল, এখন হয়তো এগুলা বন্ধ বর্তমানে। তারপরে যারা তুরস্ক যাইতে পারেন, তুরস্ক থেকে ঢোকা যায় এখনো, এটা কষ্ট হলেও ঢোকা যায়। তো তুরস্কের ভিসা লাগাইয়া তুরস্ক যাইতে পারেন। তুরস্ক থেকে আপনারা বাই রোডে ওখানে দালাল আছে, যার মাধ্যমে আপনারা তুরস্ক যাবেন। যাওয়ার পরে ওখানে দালাল আছে, দালালের সাথে যোগাযোগ করিয়া আপনারা গ্রিস যাইতে পারেন। আর অনেকেই যদি দালাল তুরস্ক গেছেন, হয়তো কিভাবে যাইবেন জানা নাই, তা আমার সাথে যোগাযোগ করেন, কমেন্টস করেন, তাহলে মনে করেন আমি ওখানে যে তুরস্কের দালাল আছে ওরা গ্রিসে পাঠায়, ওদের নাম্বার দিয়ে দেব, ওদের সাথে যোগাযোগ করিয়া আপনারা তুরস্ক থেকে গ্রিস যেতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, ভিডিওটা সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, খোদা হাফেজ।